হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজ আমরা চলে এলাম একটা ফ্যামিলি রেস্টুরেন্টে, এটা নতুন খুলেছে। তো এখানে এসে খুবই ভালো লাগছে, অনেক সুন্দর করে সাজানো গোছানো। চলো তোমাদেরও ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখিয়ে দিই। এনরা তো অলরেডি বসেই পড়েছে, আমি আসার সময় ভিডিও করিনি, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর করে সাজানো, এখানে সব কিছু আছে, কিন্তু আমি দেখাতে পাচ্ছি না, আমার মেমোরিটা ফুল হয়ে আছে, অল্প একটু তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে পার্সোনাল, কতটা সুন্দর দেখো, দেখলেই মন ভরে যায়। আবার কখনো আসলে এখানেই বুক করব। তো তোমরা দেখেই নিয়েছো অনেকটা সুন্দর, সিম্পল, মতলব একেবারে নিরিবিলি, এত সুন্দর লাগে, মনোরম পরিবেশ, মানে ফ্যামিলি নিয়ে এখানে শান্তিতে থাকা যায়, বসা যায়, খাওয়া যায়। আমার হাজব্যান্ড বলল কি খাবে বলো, তো আমি বললাম মঞ্চুরিটা অর্ডার করো, ওটাই খাওয়া যাক। ফার্স্ট টাইম এটাই ট্রাই করি, তারপরে দেখবো মোমো আরও অন্য অন্য কিছু আছে সেগুলো। তো এসো তোমরাও খেয়ে যাও।